বরের আবদার হয়েছে এখন আমার হাতে কিছু রান্না করে খাবে। তো কি আর রান্না করবো, তো চলো ফ্রিজটা খোলা যাক। এখানে দুটো প্যাকেট আছে কি, আর এই প্যাকেট দুটোর মধ্যে যে কোনো একটাকে আমি চুজ করে নিয়ে তাড়াতাড়ি রান্নাঘরে চলে এসেছি। তো চলো এবার প্যাকেটটা খোলা যাক। আর এই প্যাকেটের মধ্যে হলো একটা সুস্বাদু জিনিস আছে, যেটা তোমরা অনেকেই খাও বাট বলতে লজ্জা পাও। তো সেটা লজ্জা ঘৃণা আছে না, লজ্জা ঘৃণা ভয় দিন থাকতে নয়। তো যাই হোক, আমি লজ্জা না করে তোমাদের দেখিয়ে দিলাম। আর এটা যেটা দেখছো না, যেটা আমি হাত দিয়ে দেখাচ্ছি, এটা হলো পা, যেটা আমার খুব ফেভারিট। হ্যাঁ, তোমরা ঠিকই শুনছো, মুরগির পা হলো আমার খুব ফেভারিট। তো যাই হোক, তারপর পেঁয়াজ রসুন আদা সব কিছু ছুলে নিয়ে আমি এখন কড়াইটা বসিয়ে দিয়েছি। তেল গরম করে কড়াইয়ের মধ্যে পেঁয়াজও দিয়ে দিয়েছি। আর এই রান্নাটা করতে না খুব কম পরিমাণে তেলটা ইউজ করাটা বেটার হবে, কারণ এমনি অলরেডি এর মধ্যে এক গাদা তেল আছে। তো যাই হোক, তারপরে আমি এই ছোটো ছোটো পাগুলোকে দিয়ে দেবো আমার এই পেটে ঢোকানোর জন্যে। তো দেখো এবার আমি সুন্দর করে এটাকে কষা, এই যে আমি এক এক করে সব কিছু মাংসগুলো দিয়ে দিলাম। আর এটাকে একটুখানি ফ্রাই করে নেবো, কারণ হালকা ফ্রাই না করলে মাংস টেস্ট আসে না আমার মতে বলে। তো যাই হোক, তারপরে আমি এরকম এখন সুন্দর করে ফ্রাই করে নিচ্ছি, কারণ এই মাংসটা যতটা বেশি ফ্রাই করবো, যতটা বেশি কষাবো, তত বেশি সুস্বাদু হবে খেতে, তত বেশি টেস্টি হবে খেতে। তারপরে আমি এর মধ্যে দিয়ে দিলাম আদা বাটা, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, সানরাইজের গরম মশলা গুঁড়ো, আর সবশেষে দিলাম নুন। আর নুনটা দেওয়ার পর এটাকে আমার সুন্দর করে কষাতে হবে, কারণ এই জিনিসটাকে যত বেশি কষাবো তত তার তেল ছাড়বে। তোমাদের আমি প্রথমেই বলেছিলাম যে আমি অল্প পরিমাণ তেল দিয়েই করবো, দেখেছো কতটা তেল চলে এসেছে। আমি না এটাতে একটু গরম জল ইউজ করেছি, যেটা তোমাদের দেখানো হয়নি। দেখো দেখেই মনে হচ্ছে না যে একটু খাই। হ্যাঁ সত্যি খাবারটা খুব টেস্ট হয়েছিল, রান্নাটা প্রচুর টেস্ট হয়েছিল। এখনই আমার জিভ থেকে জল আসে। আশা করি তোমাদের এই রান্নাটা দেখে তোমাদেরও এখন খেতে ইচ্ছা করছে বা জিভে জল আসছে, তাই না? তো কী আর করা যাবে। তো চলো, আমার মাংস রান্না অলরেডি কমপ্লিট। তো কেমন লাগলো আমার ভিডিওটা প্লিজ কমেন্ট করে জানিও, আর রান্নাটা কেমন হয়েছে সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে একদম ভুলো না। তো আজকের মতো টাটা এখানেই, কালকে আবার একটা নতুন রান্নার ভিডিও নিয়ে তো চলে আসবো। তো আজকের মতো টাটা।